ফিল কাহফি সিনিনা আদাদা। জোরে কোন আল্লাহু আকবার। আমি যুবকদের কর্ণ কুহুরের মধ্যে সিল মেরে দিলাম, দুনিয়ার কোনো আওয়াজ আর যুবকদের কানে পৌঁছালো না। এক ঘুমে এক টানা তিন শত নয় বছর তারা এক ঘুমে পার করে দিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আমার নবী, যুবকেরা তো গুহার মধ্যে ঘুমাবে, কিন্তু সূর্য তো উঠবে। সূর্য উঠবে যখন গুহার মধ্যে আলো যাবে তখন, আর গুহার মধ্যে আলো যাবে যখন যুবকদের ঘুমে ডিস্টার্ব হবে তখন। এই জন্য আমি কি করলাম আপনি জানেননি? আমি সূর্যকে বলে দিলাম, সূর্য রে, আজ আর সোজাসুজি ওঠা যাবে না, আজ যখন উঠবা তখন একটু ডান পাশ দিয়ে হেলে উঠবা। আল্লাহু আকবার বললেন না? আবার যখন অস্তমিত যাবা একটু বাম পাশ দিয়ে হেলে যাবা, কারণ তুমি যদি আজকে সরাসরি হটো আমার গুহার মধ্যে ইমানদাররা রোদ পাবে, তাদের কষ্ট হবে।
আল্লাহু আকবার,
আল্লাহর কাছে আকাশের মর্যাদা নাই, চন্দ্রের মর্যাদা নাই, যতটুকু মর্যাদা একজন ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে আছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাইরে আমার আল্লাহ কয়, নবী শুধু তাই না, আমার তিনশো নয় বছর তো একটা দুইটা দিন না, এই তিনশো নয় বছর যুবকরা গুহার মধ্যে ঘুমাবে, কিন্তু পাহাড়ে তো নানা জাতির পোকামাকড় থাকবে, ওরা যাতে যুবকদের শরীরে একটা কামড় পর্যন্ত তিনশো নয় বছরে না দেয়, এই জন্য আমি আল্লাহ কি করলাম আপনি জানেন? কয় কি কওয়া তাহসাবুহুম আইকাযা ওয়া হুম রুকুদ। আমি চোখের মধ্যে ঘুম দিলাম, কিন্তু চোখগুলো খোলা রাখলাম, আপনি দেখলে মনে করবেন জাগ্রত, অথচ ওরা ঘুমান্ত। সুবহানাল্লাহ। শুধু তাই না নবী, তিনশো নয় বছর যদি ডান কাতে ঘুমায়, ডান হাত প্যারালাইজ হয়ে যাবে, ডান পা প্যারালাইজ হয়ে যাবে, বাম কাতে ঘুমালে বাম হাত অবশ হয়ে যাবে, বাম পা প্যারালাইজ হয়ে যাবে। ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। এজন্য আমি আল্লাহ তাআলা কি করলাম আপনি জানেননি? কয় কি, আমি নিজে হাতে যুবকদেরকে ডান থেকে বামে আর বাম থেকে ডানে আমি আল্লাহ নিজেই তিনশো নয় বছর ওদের পাশ ফিরায় দিয়েছি। কি জাতের ঈমান আল্লাহ, যে জাতের ঈমান থাকলে আল্লাহ পাশ ফিরায় দেয় ঘুমের মধ্যে, এই জাতের ঈমান তুমি আমাদের কলবের উপরে বকশিশ করে দাও।
সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সবাই।